আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। mobile ict ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং হতে চলেছে, because আজকের ভিডিওটা আমাদের কাস্টম ইভেন্ট, মানে আমাদের কমিউনিটির জন্য কাস্টম ইভেন্ট। প্রত্যেকে এখান থেকে $15 করে পাবেন এবং টোটাল খরচ হবে 40 থেকে 50, সর্বোচ্চ $1 মতো। তার মধ্যে আপনার এখানে $13 থেকে $14 প্রফিট হবে। আমি যেভাবে দেখাই দেবো একদম সেভাবে কাজটা করবেন, তাহলে 100% পেমেন্ট পাওয়ার চান্সটা রয়েছে। প্রথমে শুরু করবো, গতদিন আমরা একটা ভিডিও দিছিলাম ট্রেন্ড টিস থেকে, যেখানে বলা হয়েছিল যে 1600 টাকা ইনকাম হবে। যাই হোক, এখানে যে কী পরিমাণ পোলাপান ইনকাম করছে আমি যদি একটু আপনাদেরকে প্রুফটা দেখাই, আজকের প্রুফটা দেখাই, সেটা হলো এই যে একটা ছেলে দেখতে পাচ্ছেন $940 পেয়েছে, মাথা খারাপ অবস্থা। আর যদি পুরোনো যে ইয়েগুলো আছে, প্রুফগুলো আছে, সেগুলো যদি দেখাতে যাই অনেক সময় লাগবে। তারপর আমি জাস্ট সামান্য একটু দেখাই দিই। এই যে দেখতে পাচ্ছেন পোলাপান প্রতিটা অ্যাকাউন্টে $14, $15, $18, মানে প্রত্যেকটা লোক যারাই জয়েন করেছে, প্রত্যেকটা দেখেন যারাই জয়েন করেছে প্রত্যেকটা লোক এখান থেকে ভালো পরিমাণ, হিউজ পরিমাণ একটা প্রফিট ইনকাম করেছে। আপনিও যদি এদের মতো ইনকাম করতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এবং অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। অফারটা হলো bitrue এক্সচেঞ্জারের অফার। এখানে আপনার কীভাবে কী করতে হবে A to Z আমি দেখাই দেবো। এখান থেকে আপনার টোটাল প্রফিটটা আসবে, রিওয়ার্ডটা আসবে $15। কীভাবে জয়েন করতে হবে A to Z আমি দেখাই দিচ্ছি। সর্বপ্রথম কী করবেন, এই যে এখানে যে লিঙ্ক থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে, সেই লিঙ্কের উপরে ক্লিক করে দেবেন। যদি আপনার পেজটা না আসে বা আপনার যদি সাইটটা না আসে তাহলে কি করবেন, সরাসরি একটা VPN connect করে নেবেন। VPN আপনি চলে যাবেন, সুপার VPN বা যে কোনো একটা VPN, যার পরে সরাসরি সিঙ্গাপুর কানেক্ট করবেন। আপনার USA করবেন না, সিঙ্গাপুর কানেক্টটা করবেন, তাহলে আপনার জন্য ভালো হবে। তো এখান থেকে আমি সরাসরি সিঙ্গাপুর যে VPNটা আছে বা যে ইয়েটা আছে এটা কানেক্ট করে নিলাম। নেওয়ার পরে এখানে যদি যাই, যার পরে এটা পেজটা রিফ্রেশ দিলে আপনার পেজটা চলে আসবে। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন bitrue ভার্সেস আসাদ, মানে যাই হোক আমাদের কমিউনিটির জন্য এই যে আসাদ লেখা রয়েছে, আমার সরাসরি কমিউনিটির নাম না দিয়ে সরাসরি আমার নামটা দিছে। যাই হোক, এখানে আপনার টোটাল 2 স্টেপে $15 আপনি এখান থেকে পাবেন। তো তার জন্য কি করতে হবে এবং কতদিন অফারটা চলবে এখানে লেখা রয়েছে, টাইম কাউন্টডাউন হচ্ছে, এখান থেকে দেখতে পাবেন যে কতদিন অফারটা চলবে। যাই হোক, এখানে কি কি করতে হবে আমি দেখা দিচ্ছি। এটা হচ্ছে আমাদের রেফার কোড বা রেফার লিঙ্ক। যাই হোক, তো প্রথমে আমাদের রেফার কোড দিয়ে এখানে সাইন আপ করতে হবে, দেন আমাদের এখানে $1000 ট্রেড ভলিউম করতে হবে। তার আগে এখানে দেখবেন যে রেজিস্টার লেখা, এখানে আপনার ইয়েটা থাকবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে সরাসরি রেজিস্টার পেজে নিয়ে চলে যাবে। আর এখানে A to Z পড়ে নেবেন, এখানে কি কি লেখা আছে সব কিছু A to Z পড়ে নেবেন। আপনার এখানে লেখা আছে ইংলিশে, আপনারা একটু পড়ে নিন। তো যাই হোক, এখানে রেজিস্টার লেখা থাকবে, এই যে রেজিস্টার এখানে ক্লিক করবেন। রেজিস্টারের উপরে ক্লিক করার পরে আমি দেখা দিচ্ছি এখান থেকে কীরকম আসবে। তো এরকম চলে আসবে। আসার পরে ইমেইলের জায়গায় আপনার ইমেইলটা দিয়ে দেবেন। আর ইনভাইটেশন কোড যদি অটোমেটিক বসে তো ভালো, যদি অটোমেটিক না বসে অবশ্যই এখানে যে ইনভাইটেশন কোডটা আছে এই কোডটা কপি করে দিতে হবে। আর আপনি যদি পাকনা পোলাপান হন, ইনভাইটেশন কোড না ইউজ করেন, প্রথমেই এলিজিবল থেকে বাদ হয়ে গেলেন। যাই হোক, এখানে কোডটা দেবেন, দেওয়ার পর নেক্সটের উপরে ক্লিক করলে আপনার ইমেইলে একটা ভেরিফাই কোড যাবে, সেই কোডটা দেওয়ার পরে পাসওয়ার্ড দেবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে আপনার অ্যাকাউন্টটা করা কমপ্লিট। দেন আপনার কেওয়াইসি লেভেল 1 মানে বেসিক কেওয়াইসিটা করতে হবে, লেভেল 1টা করতে হবে, একদমই ইজি। জাস্ট ভেরিফাই লেভেল 1-এর উপরে ক্লিক করবেন, করার পরে এখানে আপনার কান্ট্রিটা বাংলাদেশ সিলেক্ট করে দেবেন, নাম, ফার্স্ট নেম, লাস্ট নেম যাই হোক দিয়ে দেবেন, যেটা মন চাই। তো এনআইডি কার্ডের নাম অনুসারে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে বেটার হবে। এনআইডি কার্ড লাগবে না, তারপরেও এনআইডি কার্ডের নাম অনুসারে দেওয়ার চেষ্টা করবেন। দেন এরকম আসার পরে এখানে ফোন নাম্বার দেবেন, ফোন নাম্বার ভেরিফিকেশন করবেন। ভেরিফিকেশন করার পরে আপনি কি করবেন, আপনার ভেরিফিকেশন করার পরে আপনার এখানে সাকসেসফুলি হয়ে যাবে KYC level 1। KYC level 1 complete হয়ে যাওয়ার পরে আপনি কি করবেন আমি সেটা দেখাই দিচ্ছি। আপনি যখন ওয়েবসাইটে আসবেন হয়তো আপনার এখানে চাইনিজ ভাষা বা অন্য ভাষা লেখা থাকতে পারে, তো আপনি সরাসরি এখানে চলে যাবেন ইংলিশে। ইংলিশে ক্লিক করলে আপনার এখানে ল্যাঙ্গুয়েজটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে। যার পরে এখানে থ্রি বাটনের উপরে ক্লিক করবেন। থ্রি বাটনের উপরে ক্লিক করার আগে প্রথমে যে প্রোফাইল আইকন আছে, প্রোফাইল আইকনের উপরে ক্লিক করবেন। করার পরে অ্যাসেটের উপরে ক্লিক করে স্পটের উপরে ক্লিক করবেন। স্পটের উপরে ক্লিক করলে সরাসরি তাদের যে ইয়েটা আছে, অ্যাসেট ইয়েটা আছে, সেখানে নিয়ে চলে আসবে। যাই হোক, এখান থেকে ওকের উপরে ক্লিক করে দিই। ওকের উপরে ক্লিক করে এখানে আপনার যে কোনো ডলার, TRX হোক বা USDT হোক, এখানে ডিপোজিট করবেন $30। আমাদের যদি মূল ইসে দেখাতে পারতাম তাহলে সেখানে বলা ছিল $30 এখানে ডিপোজিট করতে হবে। $30 ডিপোজিট করে এখান থেকে আপনার $1000 ভলিউম করতে হবে। টোটাল 40 থেকে 50 সেন্ট আপনার সর্বোচ্চ খরচ হবে। তো যাই হোক, এখানে আপনার 32 থেকে $33 এখানে USDT হোক বা TRX হোক, যেটা হোক আপনি ডিপোজিট করবেন, TRX এর সাথে ট্রেড করবেন, তাহলে বেটার হবে। তো এখানে আপনার $1000 যখন ভলিউম হয়ে যাবে তখন আপনি চাইলে উইথড্র করতে পারবেন। তো যাই হোক, আপনি উইথড্র করার জন্য জাস্ট উইথড্রোর উপরে ক্লিক করবেন। তারপরে আপনার দেখেন এখানে বিন ফোন নাম্বারও বিন করা রয়েছে, ইমেলও বিন করা রয়েছে। এখন জাস্ট আপনার অ্যাসেট পাসওয়ার্ড, এই গো টু সেটিংয়ে যেয়ে এখানে আপনার পাসওয়ার্ডটা সেট করে নেবেন। আপনাকে আমি সাজেস্ট করব এখানে যে ফান্ডিং পাসওয়ার্ডটা আছে এই পাসওয়ার্ডটা সেট করে নিতে। সেট করে নেওয়ার পরে এখানে আপনি $32 মতো ডিপোজিট করবেন। ডিপোজিট করার পরে $1000 স্পটে বা ফিউচারে যাই হোক স্পটে করেন, $1000 ভলিউম করবেন। $1000 ভলিউম করার পরে আবার আপনি উইথড্র করে নেবেন। অবশ্যই অ্যাড্রেসে উইথড্র করে নেবেন। উইথড্র করে নেওয়ার অফার শেষ হওয়ার 7 দিন পরে আপনি পেমেন্টটা পেয়ে যাবেন। তো কেউ মিস করবেন না, প্রত্যেকে জয়েন করবেন। আপনার 40 থেকে 50 সেন্ট মতো টোটাল খরচ হবে, বিষয় না, আপনার প্রত্যেকে এখানে জয়েন করবেন। এবং এই ছিল ভিডিওটা, যদি মন চায় জয়েন করেন, আর যদি কোনো তথ্য জানা থাকে অবশ্যই আমাকে টেলিগ্রামে মেসেজ দিন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন। ধন্যবাদ সবাইকে।